অবৈধ অনুপ্রবেশকারী তিন বাংলাদেশি আটক মোহনপুর মহকুমার পশ্চিম সিমনা বাজার থেকে। নেতাজি জন্মজয়ন্তী উপলক্ষে প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে আগরতলার ঐতিহ্যবাহী নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে। ভিবিজি রামজি আইন নিয়ে বিরোধীদের মিথ্যাচারের প্রতিবাদ bjp রাজ্য কমিটির সম্পাদক তাপস মজুমদারের। প্রদত্ত খাবার নিয়ে পড়ুয়াদের অভিযোগ সরকারি ককবরক দিবস পালন অনুষ্ঠানে। অসুস্থ এক মহিলা উদ্ধারে চাঞ্চল্য বিশালগড় জেলা ও দায়রা আদালত চত্বর থেকে উদ্ধার। তীব্র ভূমিকম্পে কেঁপে উঠল লাদাখ, কম্পন অনুভূত কাশ্মীরেও আতঙ্কে পর্যটকরা। কাশ্মীরের কাটিহার জঙ্গলে ঘাঁটি গেড়ে জৈশি জঙ্গি, চলছে ধুন্ধুমার গুলির লড়াই, আহত আরও সাত জওয়ান। বিহারে পুনরাবৃত্তি, এসআইআর এ এবার উত্তরপ্রদেশে কমছে মহিলা ভোটারের সংখ্যা। বৃদ্ধতন্ত্রের অবসান হোক, ভগবতের সুরে সুর মিলিয়ে মোদীকেই বার্তা নীতিনের। বিদায় বেলায় শীতের আমেজ ফিকে, ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই পাকাপাকিভাবে শীত বিদায়। নেতাজির একশো তেত্রিশতম জন্মজয়ন্তী উপলক্ষে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের চূড়ান্ত প্রস্তুতি। নেতাজি জন্মদিবস উপলক্ষে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের উৎসাহ উদ্দীপনা লক্ষণীয়। মাতাবাড়ি কালাবন সদরপাড়া হাই স্কুলে আটচল্লিশতম ককবরক দিবস পালিত। ককবরক দিবস উপলক্ষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। কমলপুর মহকুমার বালিগাঁও এলাকায় আট দিনব্যাপী মেলার উদ্বোধন। মহাদেব পুজোকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় উৎসবের বাতাবরণ। মাসের পর মাস বেতন থেকে বঞ্চিত আমবাসা খাদ্য গুদামের শ্রমিকরা। বকেয়া বেতনের দাবিতে লোডিং আনলোডিং বন্ধ করল শ্রমিকরা। শ্রমিকদের কর্মবিরতির ফলে খাদ্য সামগ্রী লোডিং আনলোডিং এ বিরাট সমস্যা দেখা দেয়। সমস্যা সমাধানে খাদ্য গুদামের আধিকারিকরা শ্রমিকদের আশ্বাস প্রদান করে। প্রতাপগড় বিধানসভা এলাকায় শাসক দলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। প্রতাপগড় বিধানসভার বারো নম্বর বুথের প্রাক্তন সভাপতির বিরুদ্ধে সমূহ অভিযোগ বর্তমান সভাপতি কৃষ্ণ সরকারের। ভিবিজি রামজি আইন ইস্যুতে ময়দানে শাসক দল bjp. ভিবিজি রামজি আইন ইস্যুতে বিরোধীদের কুৎসার অভিযোগ bjp নেতা তাপস মজুমদারের। আগরতলাস্থিত ওবিসি কল্যাণ দপ্তরের সামনে বকেয়া স্টাইপেন্ডের দাবিতে বিক্ষোভ পড়ুয়াদের। বকেয়া স্টাইপেন্ডের বিষয়ে ওবিসি কল্যাণ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের ভূমিকায় ছাত্রদের মধ্যে ক্ষোভ। আটচল্লিশতম ককবরক দিবসের অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের খাবার নিয়ে দুর্নীতির অভিযোগ। ছাত্রছাত্রীদের খাবারের প্যাকেটের জন্য দুশো টাকা বরাদ্দ হলেও খাবার দেওয়া হয়েছে মাত্র এক দশমাংশ। আটচল্লিশতম ককবরক দিবসে খাবারের দুর্নীতি ও পরিমাণ নিয়ে ছাত্রছাত্রী সহ অভিভাবকদের মধ্যে ক্ষোভ। ককবরক দিবসে ছাত্রছাত্রীদের খাবার বিষয়ক দুর্নীতি তদন্তের দাবি অভিভাবক মহলের। বিশালগড় জেলা ও দায়রা আদালতে এসে অসুস্থ হয়ে পড়লেন ববিতা দেববর্মা নামে এক মহিলা। খবর পেয়ে দমকল বাহিনী অসুস্থ মহিলাকে হাসপাতালে নিয়ে যায়। তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের কার্যালয়ে কর্মরত একাংশ কর্মচারীর বিরুদ্ধে সমূহ অভিযোগ। সংশ্লিষ্ট দপ্তর একাংশ কর্মচারী সময় মতো অফিসে না আসার ফলে গ্রাহক দুর্ভোগ চরমে। রাজধানীর ঊর্জা ভবনে টিপিএল এর তৃতীয় বর্ষপূর্তি উদযাপিত। টিপিএল এর তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে রক্তদান ও স্বাস্থ্য শিবিরের আয়োজন। world গ্যাস্ট্রোএন্টারোলজি কমিটিতে জায়গা করে নিলেন রাজ্যের খ্যাতনামা চিকিৎসক Pradip Bhowmik. Hepatitis foundation of tripura র কমলপুর শাখার উদ্যোগে ডক্টর প্রদীপ ভৌমিককে সংবর্ধনা জ্ঞাপন। মোহনপুর মহকুমার পশ্চিম সিমনা বাজার এলাকা থেকে তিন বাংলাদেশি আটক। পুলিশ ধৃত তিন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আদালতে সোপর্দ করেছে। জম্মু কাশ্মীরের কিস্তোয়ারের জঙ্গিদের গ্রেনেড হামলায় জখম আটজন ভারতীয় সেনা জওয়ান। জৈশ ই মোহাম্মদ জঙ্গিদের খোঁজে জম্মু কাশ্মীর কিস্তোয়ার সেনা গ্রামে তল্লাশি শুরু করেছে সেনা। ভূমিকম্পে কেঁপে উঠল উত্তর পশ্চিম কাশ্মীর। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। লিভ ইন সঙ্গীকে পেনশন সুবিধা প্রসঙ্গে কেন্দ্রকে সিদ্ধান্ত বিবেচনার নির্দেশ দিয়েছে দিল্লি হাইকোর্ট। খাবারে ভেজাল মেশানোকে খুনের চেষ্টা বলে ধরা হবে বলল হায়দ্রাবাদ পুলিশ।
এসআইআর এ উত্তরপ্রদেশের খসড়া তালিকা থেকে বাদ দুই দশমিক আট নয় কোটি নামের অধিকাংশ মহিলা। এসআইআর এ নথি হিসেবে গ্রহণ করতে হবে মাধ্যমিকের এডমিট কার্ড, জানিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারে দেরি হলে জামিন দেওয়াই নিয়ম, ওমর খালিদ প্রসঙ্গে বললেন প্রাক্তন প্রধান বিচারপতি। এসআইআর মামলায় লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকা প্রকাশ করতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। মহারাষ্ট্রের থানেতে প্রাক বিবাহের অনুষ্ঠানে মধ্যাহ্নভোজ খেয়ে অসুস্থ শতাধিক নিমন্ত্রিত। বিশ্ববিদ্যালয়ে জাতিভিত্তিক বৈষম্যের অভিযোগ পাঁচ বছরে বেড়েছে একশো আঠারো শতাংশ, জানিয়েছে ইউজিসি। দু হাজার ছাব্বিশ সাতাশ সালে মঙ্গল অভিযানের লক্ষ্যে লাদাখে মঙ্গল মডেল গড়ে তোলার গবেষণা শুরু করল ইসরো। ছত্তিশগড় থেকে ঝাড়খণ্ড আসার পথে বাস উল্টে মৃত্যু হয়েছে পাঁচজন যাত্রীর, আহত হয়েছে পঁচিশ জন। মণিকর্ণিকা ঘাট নিয়ে বিভ্রান্তির তথ্য ছড়ানোর দায়ে আটজনের বিরুদ্ধে মামলা নিয়েছে বারাণসী পুলিশ। তামিলনাড়ুর ভেলোরে এক গ্রামে পোঙ্গল উৎসবে ষাঁড়ের গুঁতোয় মৃত্যু হয়েছে এক বৃদ্ধের। দিল্লি থেকে দেরাদুন মাত্র আড়াই ঘন্টায়, শীঘ্রই খুলে দেওয়া হচ্ছে গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ে। এসএসসি শিক্ষক নিয়োগ মামলায় বয়সের ছাড় নিয়ে হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। পশ্চিমবঙ্গ ভোটে সাতশো কোম্পানির বেশি কেন্দ্রীয় বাহিনীর ব্যবস্থা করতে হিমশিম খাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রক। bjp সর্বভারতীয় সভাপতি নির্বাচনে মনোনয়নপত্র জমা পড়েছে সোমবার। মুসলিম বলে বঞ্চিত সুরকার এ আর রহমান, পাশে দাঁড়িয়েছে পিডিপি প্রধান মেহবুবা মুফতি। খামেনির উপর আক্রমণ যুদ্ধের সামিল, এবার ট্রাম্পকে পাল্টা হুমকি ইরানে। মুখোমুখি ধাক্কা দুমড়ে গেল হাই স্পিড দুটি ট্রেন, স্পেনে মৃত অন্তত একুশ। কাজ হলো না ট্রাম্পের শুল্ক হুঁশিয়ারিতে, গ্রিনল্যান্ড ডেনমার্কের পাশে থাকার বার্তা ইউরোপের দেশগুলি। নোবেল পেয়েও ধরে রাখতে পারবে না ট্রাম্প, পুরস্কার হাত বদল নিয়ে মাচাদোকে তুলোধুনো কমিটির। গাজা শান্তির কমিটিতে ভারতকে ডাক ট্রাম্পের, তারাও ডাক পেয়েছে বলে জানিয়েছে পাকিস্তান। খামেনির শাসনে মৃত্যুপুরী ইরান, মৃত্যুর সংখ্যা ষোলো হাজার পার। ওড়ার পরে নিখোঁজ ইন্দোনেশিয়ার বিমান, পাহাড়ের ঢালে মিলল ধ্বংসাবশেষ। নির্বাচনের আগে বাংলাদেশের চীনের রাষ্ট্রদূত জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক। ভারতের কাছ থেকে বাংলাদেশের সুতোয় কেনা বিশেষ সুবিধা বন্ধ করতে চাইছে ইউনূস সরকার। গ্রিনল্যান্ড বিক্রি হবে না, আমেরিকার বিরুদ্ধে বিক্ষোভে নয় বছরের খুদেও। ট্রাম্পকে বিশ্বাসঘাতক তকমা ইরানের বিক্ষোভকারীদের। ট্রাম্পের শান্তি পর্ষদের স্থায়ী সদস্য হতে আগ্রহী দেশকে দিতে হবে একশো কোটি ডলার। পাকিস্তানে পাঁচ দশমিক আট মাত্রার ভূমিকম্প অনুভূত, ক্ষয়ক্ষতির খবর নেই। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক ইস্যুতে শীর্ষ সম্মেলনে ডাকছে ইইউ। বোর্ড অফ পিসে যোগ দেবে পাকিস্তান, সিদ্ধান্ত নেয়নি ভারত। ইরানের সরকার বিরোধী আন্দোলনের সমর্থনে যুক্তরাষ্ট্রে হাজারো মানুষের মিছিল। করাচির শপিং মলে আগুনে নিহত বেড়ে এগারো, নিখোঁজ সাত। ইউরোপকে ব্ল্যাকমেইল করা যাবে না বলে হুঁশিয়ারি ডেনমার্কের প্রধানমন্ত্রী। পেরুর একশো চৌত্রিশ জেলায় সাত দিনের জরুরি অবস্থা জারি। যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা কমিয়ে চীনের সঙ্গে বড় চুক্তিতে কানাডা। শাহরুখ বাদশাহ হওয়ার পরেও বলবেন ধর্মীয় মেরুকরণ ইস্যুতে রহমানকে খোঁচা তাসলিমা। আপনি ঘৃণায় অন্ধ, এ আর রহমানকে এক হাত কঙ্গনার। হিংসায় উত্তপ্ত বাংলাদেশের বড় পর্দায় রবীন্দ্রনাথের ছোট গল্প প্রথমবার চঞ্চল পরিম্যাচে। সুনিতা ষড়যন্ত্রের শিকার, বিবাহ বিচ্ছেদ নিয়ে কাঠছাড়ার মাঝে নিরাপত্তা ভাঙলেন গোবিন্দা। কাজ পান না মুসলিমরা, এটাই আজকের ভারতের সত্যি ছবি। রহমানের পাশে মেহবুবা মুফতি। রাজা রাজা দুবাইয়ের শোয়ে সবার নজর কাড়লেন শাহরুখ খান, ভাইরাল লুক। জীবনটা নরক হয়ে তুলেছিল, ফের নাম না করে হৃতিককে কাঠগড়ায় তুললেন কঙ্গনা। ধনুষের সঙ্গে বিয়ের গুঞ্জন ভুয়ো, পোস্ট করে কোন সত্যি জানিয়েছে?
সোনাল কাকাবাবু বানানোর প্রস্তাব দেন স্বয়ং বুম্বাদা। বিজয়নগরের হিরে মুক্তির প্রাককালে অকপট পরিচালক। জীবনের সেরা উপহার, প্রথমবার প্রকাশ্যে রাজকুমার পত্রলেখার মেয়ের ছবি।
শত রান করে আউট ফিলিপস মিচেনের একশো সাতত্রিশ রান। ইন্দোরে ভারতের বিরুদ্ধে নিউজিল্যান্ড দুশো ছিয়াশিতে ছয়। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ভিসা সমস্যায় পাক বংশোদ্ভূত বিয়াল্লিশ জন ক্রিকেটার। অজিঙ্ক্য রাহানের পর যশস্বী জয়সওয়াল রঞ্জি ট্রফিতে আরও এক ক্রিকেটারকে পাবে না মুম্বাই। স্মিথ অপমান করেছে, আউট হয়ে সতীর্থদের জানিয়ে দিলেন অভিমানী বাবর। আমিনুলদের গ্রুপ বদলে প্রস্তাব নাকচ আইসিসি। সাঁত্রিশ বছরের ব্যাটিং টেকনিক বদলে ফেলেছে কোহলি, লড়ছে বয়সকে টেক্কা দেওয়াই লড়াই। প্রথমবার একদিনে দলে ডাক পেলেন কমলিনী বৈষ্ণবী। ছিয়ানব্বই রানে আউট, অল্পের জন্য নজির করা হলো না স্মৃতির। টানা চার ম্যাচ জিতল বেঙ্গালুরু। বাংলাদেশকে ডাক ওয়ার্ল্ড লুইথ নিয়মে আঠেরো রানে হারালো ভারত। ছোটদের বিশ্বকাপে নাটকীয় জয় বৈভবদের, জেতালো বাঙালি অভিজ্ঞানদের ব্যাট।